আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো প্রথমে এই যে দেখতেই পাচ্ছেন এখানে কেক বানানো হচ্ছে। তো রাইস কুকারে কেক বানাচ্ছি। তো এই নিয়ে আরও দুই একবার বানানো হয়েছে রাইস কুকারে। তো আজকে যেহেতু মেজো বোন এসেছে, তো ওর জন্য, ওর বেবিদের জন্য আর কি কেকটা বানানো হলো। তো আমার হাজব্যান্ডই বানিয়েছে, ওই আর কি কেক বানায় আমাদের বাসায়, আমি বানাই না কখনোই। তো এই যে দেখতে পাচ্ছেন খুব মানে শর্টকাটই হয়ে গেছে খুব সহজেই। ব্লেন্ডারে সব উপকরণ একসাথে মিক্স করে তারপর ময়দাটা মিশিয়ে নিয়ে তারপর রাইস কুকারে দিয়ে দিল আর হয়ে গেল। প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে কেকটা হতে। তো কেকের পুরোপুরি রেসিপি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শেয়ার করতে পারিনি যেহেতু মেজো বোন এসেছে, তো সেই জন্য ওদেরকেই সময় দিয়েছি, অত বেশি ভিডিও করা হয়নি। আর এই যে নাস্তা টাস্তা এখন খাবো আমরা। তো এই ব্লগটা হচ্ছে কিছুদিন আগের ব্লগ, যখন আমার হাজব্যান্ডের হাতে সমস্যা ছিল, ওর হাত হাতে ব্যথা পায়, তো প্লাস্টার করা ছিল। তো আমার হাজব্যান্ডকে আর কি দেখতে আসলো আমার মেজো বোন, তারপর ওর হাজব্যান্ড। তো আসার সময় আবার আমার মেজো বোন ভুনা খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে আমার হাজব্যান্ডের জন্য। ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে গরু মাংস, ডিম ভুনা, তারপর হচ্ছে আচারি বেগুন, তো এগুলো রান্না করে নিয়ে এসেছিলো। আর এই যে নাস্তা টাস্তা খাওয়ার পর এই তো আমার মেয়ে আবার আমার দুলাভাইকে মেহেদি লাগিয়ে দিয়েছে হাতে। তো ওরা চলে গিয়েছে। আর এই যে এখন আমার বড় মেয়ে খেয়ে নিচ্ছে। তো তো ভুনা খিচুড়ি খুব পছন্দ করে। আর মাশাআল্লাহ আমার বোনের ভুনা খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তো বাটি থেকে বের মানে বের করার সাথে সাথে ও আম্মুকে বলল যে এখনই দিয়ে দাও, খেয়ে নিব। তাই ওকে দিয়ে দিলাম। তো ও ও খাওয়ার পর তারপর একটু ভিডিও করলাম। এই যে দেখতেই পাচ্ছেন গরু মাংস রান্না করে নিয়ে এসেছে, ভুনা খিচুড়ি, ডিম ভুনা, তারপর এই যে এটা হচ্ছে আচারি বেগুন। তো এই আচারি বেগুনটা তো অনেক ভালো লাগে আমার, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো এই আচারি বেগুনটা আমিও বানাই, কিন্তু আমার থেকে বেশি আমার বোনেরটা বেশি আর কি ওর কাছে ভালো লাগে। তো এই তো এখন আমরা খেয়ে নেব।
তো আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ ছিল, মানে হাতে সমস্যা ছিল, তো সেই জন্য আর কি ভুনা খিচুড়িটা নিয়ে এসেছিলো। আর এই যে ড্রাগন ফলটা দেখতে পাচ্ছেন, এটা আমার খালার গাছের ড্রাগন ফল। তো খালা পাঠিয়েছিল আমাদের জন্য, তো এই তো এখন কেটে নিয়েছি। তো বাচ্চারা তো ড্রাগন ফল খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর আমার খালার গাছের এই ড্রাগন ফলটা খুবই মিষ্টি হয়, খুবই সুস্বাদু হয়। দোকান থেকে মানে দোকানে এত বেশি মজা পাওয়া যায় না, নিজের গাছেরটা বেশি স্বাদ হয় আর কি। দোকান থেকে যতবারই কিনেছি অত বেশি মিষ্টি লাগেনি। আর এই তো প্রতিদিনের মতো আমার হাজব্যান্ড টুকটাক কিছু নিয়ে এসেছে। প্রতিদিন রাত্রেবেলা টুকটাক কিছু নিয়ে আসে, দরকারি প্রয়োজনীয় কিছু খাবার দাবার, যেমন লিকুইড দুধ, তারপর হচ্ছে পাউডার দুধ, আর ডিম নিয়ে এসেছে, ডিম শেষ হয়ে গিয়েছিল, পাউরুটি, আর এই তো টোস্ট বিস্কিট, আর কিছু এই যে চায়ের মশলা, মানে রেডি চায়ের প্যাকেট, আর কিছু ছোটো ছোটো কেক, সেগুলো নিয়ে এসেছে। আর এই তো আমাদের সবার পছন্দের ফুচকাও নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো এই তো এখন ফুচকা খেয়ে নিব। তো এই ভিডিওটাই হচ্ছে তার পরের দিন, মানে যে টুকটাক জিনিসপত্র যে নিয়ে এসেছে এটা পরের দিনের ভিডিও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।